আসসালামু আলাইকুম। আজকে চমকপ্রদ ৫টি পাইকারি ব্যবসার আইডিয়া দেব, যে পাইকারি ব্যবসাগুলো করলে আপনি দ্রুত কোটিপতি হয়ে যেতে পারবেন, যেগুলো আমরা মার্কেট থেকে জেনে কথা বলে আপনাদেরকে তথ্যগুলো দিচ্ছি, আপনারা যাতে উপকৃত হতে পারেন। অনেকে আমাকে ইনবক্স করে যে তার কাছে ৫ লাখ থেকে ১৫ লক্ষ টাকা আছে, সে আসলে কি ব্যবসা করবে সেটা বুঝে উঠতে পারছে না। এরকম যাদের ফান্ড আছে তাদেরকে আমি আজকে ৫টি পাইকারি ব্যবসার আইডিয়া দেবো, যে পাইকারি ব্যবসা করলে আপনি ইনশাল্লাহ দ্রুত কোটিপতি হয়ে যেতে পারবেন। পুঁজি বেশি থাকলে এবং নিজস্ব পরিবহন বা ট্রাক থাকলে পাইকারি ব্যবসা করে কোটিপতি হওয়া সম্ভব। সুতরাং চলুন পুরো আলোচনায়, let's start.
যারা আমাকে টিকটকে খুঁজছেন, সেলস লিডার্স ইন বিডি এই পেজে টিকটকে পেয়ে যাবেন। টিকটকে আরও অনেক লেটেস্ট নতুন ভিডিও আছে, বিজনেস আইডিয়া, entrepreneurship, business case study, motivation. টিকটকের সাথেই থাকুন।
১ নম্বর, পাইকারি কাপড়ের ব্যবসা। এই পাইকারি কাপড়ের ব্যবসা করতে কমপক্ষে আপনাকে ৮ লক্ষ টাকা পুঁজি লাগবে। এই পণ্যগুলো কোথা থেকে আনবেন? নরসিংদী, নারায়ণগঞ্জ, নবাবগঞ্জ, দোহার, কুমিল্লা, ভারত, চীন, পাকিস্তান। ঢাকার ইসলামপুর পানকারি কাপড়ের জন্য বিখ্যাত। আর ইসলামপুরে গেলেই আপনি বুঝতে পারবেন কোথা থেকে কাপড় কিনতে হবে। মূলত কয়েকটি ধাপে পাইকারদের নিকট কাপড়টি আসে, সেখান থেকে তারা পাইকারি দরে কাপড় বিক্রি করে। আপনি প্রথমে ঠিক করবেন আপনি কোন ধরনের কাপড় নিয়ে ব্যবসাটা করবেন। সেটা হতে পারে গস কাপড়, শাড়ি, থ্রি পিস, লুঙ্গি ইত্যাদি। আপনি যেই কাপড় নিয়ে ব্যবসা করেন প্রথমে খোঁজ নিন কাপড়ের উৎস কোথায়। যেমন জামদানির জন্য আপনাকে নারায়ণগঞ্জে খোঁজ নেওয়া লাগতে পারে। ইসলামপুর ও পাইকারি মার্কেটে এই ব্যবসা করলে আপনার জন্য এই ব্যবসা আরো সহজ হবে। ২ নম্বর, কাঁচামালের পাইকারি ব্যবসা। কত টাকা মূলধন লাগবে? কমপক্ষে ৫ লক্ষ টাকা আপনার মূলধন লাগবে। কোথায় পাবেন? শ্যামবাজার, কারওয়ান বাজার, বিভিন্ন গ্রামের কৃষক। সাধারণত কারওয়ান বাজার ও শ্যামবাজারে যারা পাইকারি ব্যবসা করে তারা কৃষক থেকে পণ্য আনে না। তাদের মধ্যে আরেকটি অংশ থাকে যারা ট্রাকে করে কৃষক বা কিংবা আড়তদারের নিকট থেকে পণ্য নিয়ে আসে, তারপর সেটা পাইকারদের নিকট বিক্রি করে। এখন আপনি যদি এইসব জায়গাতে পাইকারি ব্যবসা করতে চান তাহলে কাঁচামাল সংগ্রহ নিয়ে খুব একটা কষ্টকর হবে না। কিন্তু আপনি যদি অন্যভাবে পাইকারি ব্যবসা করতে চান তাহলে আপনি দুইটি কাজ করতে পারেন। এক, সরাসরি কৃষকের নিকট থেকে কাঁচামাল সংগ্রহ করতে পারেন। দুই, বিভিন্ন মার্কেটে খুচরা ব্যবসায়ীদের কাঁচামাল সরবরাহের চুক্তি করে নিতে পারেন। এর ফলে কাঁচামাল স্টকের খরচ বেঁচে যাবে।
যেহেতু কৃষক থেকে সরাসরি খুচরা বিক্রেতার নিকট দিচ্ছেন, সেহেতু লাভও অনেক বেশি হবে। মনে রাখবেন, এই পদ্ধতি অনুসরণের ক্ষেত্রে আপনাকে যানবাহন, কৃষক ও খুচরা ব্যবসায়ীর সাথে যোগাযোগ কিন্তু ঠিক রাখতে হবে। ৩ নম্বর, মুদি সামগ্রীর পাইকারি ব্যবসা। কত টাকা পুঁজি লাগবে? কমপক্ষে ৭ থেকে ৮ লাখ টাকা। উৎপাদনকারী প্রতিষ্ঠান, ডিলার, শ্যামবাজার, কারওয়ান বাজার, চকবাজার ও চট্টগ্রাম। মুদি সামগ্রী পাইকারি ব্যবসা করার সবচেয়ে সহজ মাধ্যম হলো যে কোনো পণ্যের ডিলারশিপ নেওয়া। এছাড়া আপনি চাইলে শুধু চালের পাইকারি ব্যবসা করতে পারেন, অথবা মশলা, তেল বা অন্য পণ্যও করতে পারেন। সুতরাং আপনি চাইলেই মুদি সামগ্রীর পাইকারি ব্যবসা শুরু করে দিতে পারেন। ৪ নম্বর, চালের পাইকারি ব্যবসা। পুঁজি কত লাগবে? পুঁজি কমপক্ষে ১০ থেকে ১১ লক্ষ টাকা লাগবে। কোথায় পাবেন? বাংলাদেশের বিভিন্ন জেলায়। চালের পাইকারি ব্যবসার জন্য বিখ্যাত বাদামতলী এবং বাবুবাজার। এবার আসেন আমরা জানি তারা কিভাবে পাইকারি ব্যবসাটি করে। পাইকারি ব্যবসা বা চাল আড়তদাররা বিভিন্ন জেলায় তাদের নিজস্ব প্রতিনিধি প্রেরণ করেন। তারা ট্রাকে করে বিভিন্ন জেলা থেকে পণ্য পাইকারদের নিকট নিয়ে আসে। সেক্ষেত্রে পাইকারের বস্তা, গাড়ি ভাড়া এবং শ্রমিকের মজুরি বহন করতে হয়। এখন আপনি যদি চালের পাইকারি ব্যবসা করতে চান, একই পদ্ধতি আপনাকে অনুসরণ করতে হবে। শুরু করার পূর্বে করণীয়: চাল সম্পর্কে জ্ঞান অর্জন করা, সঠিক জায়গায় আড়ত বা দোকান ঠিক করা, যাতে করে গাড়ি সরাসরি আসতে পারে এবং খুচরা ব্যবসায়ীদের নজরে থাকে। ৫ নম্বর, টি শার্টের পাইকারি ব্যবসা। কত টাকা পুঁজি লাগবে? ২ থেকে ৩ লক্ষ টাকা। কোথায় পাবেন? গার্মেন্টস থেকে সরাসরি কালেক্ট করতে পারবেন। টি শার্টের পাইকারি ব্যবসা করা একেবারে সহজ। আপনি চাইলে স্বল্প মূলধনে টি শার্টের পাইকারি ব্যবসা শুরু করতে পারেন। অনেক ক্ষেত্রে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অনুষ্ঠান, রাজনৈতিক অনুষ্ঠান, বনভোজন, বিভিন্ন কোম্পানির কাজে ব্যবহারের জন্য প্রচুর টি শার্টের প্রয়োজন। আপনি যদি এসব অর্ডার কালেক্ট করে গার্মেন্টস থেকে টি শার্ট বানিয়ে নেন, তাহলে খুব কম খরচে ব্যবসাটি করতে পারবেন। এছাড়া নিজস্ব গার্মেন্টস থেকেও টি শার্ট তৈরি করে এই পাইকারি ব্যবসাটি করা যায়। সুতরাং আপনি চাইলে টি শার্টের পাইকারি ব্যবসা করে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। আমি যে ৫টি ব্যবসার আইডিয়া দিলাম, পাইকারি ব্যবসা, এই ৫টি পাইকারি ব্যবসা করেই মানুষ কিন্তু কোটিপতি হয়ে গিয়েছে। এখন আপনি যদি ভাবেন ১ মাস, ২ মাস, ৩ মাসে কোটিপতি হবেন, সেটা কিন্তু পসিবল না। আপনাকে যে কোনো ব্যবসার জন্য ১ থেকে ১.৫ বছর অপেক্ষা করতে হবে, তারপর ম্যাচুরিটির জন্য ২ বছরে যেতে হবে। তখন কিন্তু আস্তে আস্তে আপনি ভালো বিক্রয় পাবেন, আপনার কিন্তু চ্যানেল তৈরি হবে, কাস্টমাররা তৈরি হবে, আপনার পার্টনাররা তৈরি হবে। তখন তাদেরকে ভালো করে যদি আপনি সেবা দিতে পারেন, তাহলে কিন্তু আপনার বিক্রয় অনেক বেড়ে যাবে। অনেকে দেখি কমেন্ট করেন যে এটা করা খুব কঠিন। হ্যাঁ, অবশ্যই এটা করা কঠিন। সহজ হলে সবাই করত। সুতরাং আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে, অধ্যবসায় করতে হবে, লেগে থাকতে হবে, সাফল্যের জন্য অপেক্ষা করতে হবে, দেন আপনি সাফল্য পাবেন। কোনো ব্যবসায়ী আপনার 2 মাস, 3 মাস, 6 মাসে সাফল্য পাওয়া খুব কঠিন। সুতরাং আপনি ধৈর্য সহকারে এই ব্যবসাটি করবেন, লেগে থাকবেন, খুব শীঘ্রই আপনি কোটিপতি হয়ে যাবেন। আর আজকে আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ইয়াং যারা উদ্যোক্তা আছে তাদের মাঝে ছড়িয়ে দিন। তারা অনেকে খুঁজছে, টাকা আছে কিন্তু কি ব্যবসা করবে বুঝতে পারছে না, তাদের জন্য অনেক হেল্পফুল হবে। আর তারপরও যদি কোনো কিছু আপনাদের জানার থাকে, কোনো হেল্পের যদি দরকার হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি সেই অনুযায়ী রিপ্লাই দেবো। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। আর একটা কথা মনে রাখবেন, সবসময় আল্লাহর প্রতি ভরসা করবেন, সাফল্য দেওয়ার মালিক কিন্তু আল্লাহ। যে কোনো কাজে আল্লাহর উপর ভরসা করবেন এবং আল্লাহর ইবাদত করবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আমাদের জীবন খুবই স্বল্প, দুনিয়ার ব্যবসার পাশাপাশি আখিরাতের ব্যবসাও করতে হবে এবং আমরা আখিরাতে সবাই আল্লাহর কাছে জান্নাত চাই। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।